আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। চলে এলাম বাংলাদেশি ভাইয়ের সুপার মার্কেটে। তো এই দোকানটা অবস্থিত সৌদি আরব, রিয়াদ, দারুল বায়দা জায়গায়, আল আরাফাত রোডে। ভাইয়ের দোকানে মনে করেন যে অনেক আইটেম রয়েছে, ফুড আইটেম, তারপর হাউস আইটেম, মানে অনেক ধরনের আইটেম এই সুপার শপে পাওয়া যায়, যার কোনো তুলনা নেই। দেখুন, হ্যাঁ, প্রত্যেকটা জিনিস স্তরে স্তরে সাজানো আছে। আপনি যখন যেটা চাইবেন নিজে খুঁজে নিতে পারবেন, বা যদি না পান খুঁজে তাহলে কোনো সুপার শপের এখানে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে জিনিসটা ওখানে আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের বাংলাদেশে তো একটা মুদি দোকানে বা একটা সুপার শপে লোকও রাখতে হয়, এদেশে কিন্তু তা করা লাগে না। এদেশে আপনি নিজেরটা নিজেই মার্কেটিং করতে হবে, তারপর ক্যাশ কাউন্টারে গিয়ে আপনি বিল পে করতে হবে। এদেশের সিস্টেম এটা। আর দেখুন, এখানে আমাদের বাংলাদেশি প্রোডাক্টও আছে, যেমন <clears throat> প্রাণ কোম্পানির বিস্কিট, প্রাণ কোম্পানির চিপস, পটেটো চিপস, এগুলি আছে এখানে। তো দেখে অনেক ভালো লাগে। আর সবচাইতে বড় জিনিস হচ্ছে যে এখানে এমন কোনো আইটেম নেই যে আপনি পাবেন না। একটি সুই হতে এক সুতা পর্যন্ত যা লাগে আপনার প্রয়োজনীয় ঘরের সব কিছু পাবেন। বিভিন্ন আইটেমের চিপসও আছে এখানে, যে আসলে কি বলবো, মানে বলা বাহুল্য। যাই হোক, তো আমার এই ভিডিওতে তুলে ধরলাম যে আমরা যারা প্রবাসীরা আছি, আর প্রবাসীরা যখন এদেশে কোনো এক দেশে ব্যবসা বাণিজ্য করে, হ্যাঁ, তখন আনন্দে আত্মহারা হয়ে যায়। তো উনি যখন ব্যবসাটা করতেছে, ওনাকে দেখে আমার এতটাই ভালো লাগলো যে আসলে আল্লাহর কাছে কৃতজ্ঞতা শেষ করে জানানো, মানে শেষ করা যাবে না, যে একজন বাংলাদেশি ভাই মানে খুব সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করতে পারতেছে এবং তার ইচ্ছা অনুযায়ী সে দোকানপাট চালাচ্ছে। তো এদেশে একটু সমস্যা আছে, যেটাকে বলা হয় যে সিটি কর্পোরেশনের আওতায়, অর্থাৎ আপনি মেয়াদ উত্তীর্ণ কোনো কিছু রাখলে এটা আপনার জরিমানা আসবে। আপনি এই ধরনের কোনো কিছু রাখতে পারবেন না। এবং কি আপনার যে সুপার শপটা আছে, প্রত্যেকটা জিনিস সাজানো থাকতে হবে। যদি আপনি সাজিয়ে না রাখেন তাহলে আপনার এটার উপরে ফাইন বসানো হয়। তো দেখুন, প্রত্যেকটা জিনিস স্তরে স্তরে মানে ফ্রিজে সাজানো আছে। কোল্ড ড্রিঙ্কস, পেপসি হতে এনার্জি ড্রিঙ্কস, পানি, জুস, তারপর আপনার আছে দই, যেটাকে বাংলাদেশে দই বলা হয়, বুরহানি বলা হয়, আর অনেক কিছু মানে সাজানো, পানি, তারপর।
আপনারা তো অনেকেই মুড়ি খান, বাংলাদেশে 100% এনাফ লোকজনে মুড়ি খায়। তো এখানে মুড়িটা মানে খুবই জনপ্রিয় বাংলাদেশি ভাইদের কাছে। তো এক প্যাকেট মুড়ি নিলে 60 টাকা প্রয়োজন হয়, 60 টাকা লাগে। তো আমরা মুড়িটা তখনই খাই যখন একা একা বসে থাকি, কারণ আমরা তো আর মুড়ি এভাবে মুড়িগুলি তো প্রাণ কোম্পানির মুড়ি, এটা একটা ব্র্যান্ড হিসেবে ওরা বিক্রি করে। তো আপনারা যদি এই দোকানে আসতে চান বা আসার ইচ্ছা আছে, দেখার ইচ্ছা আছে, ভিজিট করার ইচ্ছা আছে, তাহলে আপনি আসতে পারেন। এটা হচ্ছে সৌদি আরব রিয়াদ দারুল বাইদা নামক জায়গায় এবং আরাফাত রোড নামে।